আসসালামু আলাইকুম my dear sisters and brothers. Bengal is heart and soul. Dhaka University congratulate another total countries university congratulate. ভাইয়েরা আমার, বোনেরা আমার, এখন ডাকসু নির্বাচন। হ্যাঁ, আমিও আপনাদের বলি, এই ডাকসু নির্বাচন এবং সব ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন এবং কলেজ ছাত্র সংসদ নির্বাচন আগে করা হোক। কেন করা হোক? ভাইয়েরা আমার, বোনেরা আমার, আঠারো কোটি জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে উনিশশো চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, অর্থাৎ গণতন্ত্র, এই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আর ওই ছাত্র সমাজ সেই দায়িত্ব কাঁধে তুলে অগ্রগামী সৈনিক হয়ে আমাদের সাহস জুগিয়েছে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, কেন আমি সব ইউনিভার্সিটির নির্বাচন চাই? এই গণতন্ত্র চর্চা, এই ইউনিভার্সিটির নির্বাচনই সমগ্র দেশের জনগণ বলুক যে সেখানে বাস্তবিক অর্থে ভোটাররা স্বাধীনভাবে ভোট দিতে পারে কি পারে না। নাকি ভাইরা, আমার বক্তব্য যদি সঠিক হয় তাহলে আপনারা ফলো করবেন, ভিউ পাঠাবেন, লাইক করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে সালাম। আবারও সালাম, হাজারো সালাম।